হ্যাঁ বন্ধুগণ, নমস্কার সকলকে। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার বড় মেয়ে ফাদার্স ডে উপলক্ষে একটা ছোট্ট সেলিব্রেশন রেখেছে। তার বাবাকে সে সারপ্রাইজ গিফট দিতে চাই। তো ভিডিওটা না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। চলো দেখে নিই।
ফাদার্স ডে উপলক্ষে আমি বাবার জন্য একটা সারপ্রাইজ কার্ড বানিয়েছি। তো দেখো, এইটা হচ্ছে ফোনের স্টাইলে, আর এগুলো যে হোয়াটসঅ্যাপ ওগুলো হয় অ্যাপ্লিকেশন, ওইগুলো আছে, কিন্তু এগুলো খুললেই একটা সারপ্রাইজ পাওয়া যাবে। তো এ দেখো, আমি এখান থেকে শুরু করেছি, I love you, এখানে আরেকটা লাভ দিয়েছি, পা পা। এইটা হচ্ছে এখানে আর দুটো লাভ দিয়েছি, HAPPY happy, এখানে ফাদার্স ডে, আর এখানে একটা বড় সাইন করে লেখা দিয়েছি হ্যাপি ফাদার্স ডে। কেমন হয়েছে কার্ডটা? আর জানো, আমি আমার জমানো টাকা দিয়ে আমি বাবার জন্য একটা ফাদার্স ডে কেক এনেছি। আর বলে দাও আমার এই গিফটটা কেরম হলো। তোমরা তোমাদের বাবার জন্য কি করেছো? চলো এবারটা আমাদের কেক দেবো। আর এই যে আমাদের কেক, এ দেখো আমাদের পার্পেল দিয়ে কেক হয়েছে। আর আমি দেখানোই তো ভুলে গিয়েছি, এইটা আমার বোন, আমি বানিয়েছি আমার বোনের নামে। এই হ্যাপি ফাদার্স ডে। আর এখানে একটা চশমা দেয়া, আর এখানে হ্যাপি দেয়া। এটা বুনু দিয়েছে। এইটা কেমন হলো সেইটা বলে দাও। এইটা বুনুর নামটা আমি বানিয়েছি বাবার জন্যে। এইটা আর এইটা, এই গিফটটা কেরম হলো? তো এর সঙ্গে
তো এবার কেক কাটার পালা। তো চলো বন্ধুরা দেখে নিই। কেক কাটলো। Happy Father's Day, happy.
Father's Day to you, happy Father's Day to you, happy Father's Day, happy Father's Day, happy Father's Day to you.
Cake take তো কাটা কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। এখন বাপ মেয়েকে, মেয়ে বাপকে কেক খাইয়ে দিচ্ছে, কিন্তু যে ক্যামেরা করছে তার কথা সবাই ভুলে গেছে। আমি যে এত ভালোবাসি কেক খেতে, কিন্তু আমাকে খাওয়ানোর কথা ওদের কিন্তু কারোর মনে নেই। ওরা কেক খাওয়াতে, ওরা ওদের পজিশান নিতে, ওই দেখুন চোখটা কেরম করে দেখালো, এটা হচ্ছে আমার ছোটো কন্যা। যখন ওদের কেক কাটার পর্ব চলছে সেই সময় ছোটো কন্যাটা উঠে পড়েছে।
Happy Father's Day.
তার আগেও ঘুমাচ্ছিল, নাহলে ওকে নিয়েই অবশ্য কেকটা কাটানো হতো। তো এর স্মাইলটা দেখুন, এর হাসিটা দেখলে জাস্ট আমরা পাগল হয়ে যাই, পাগল হয়ে যাই, পাগল হয়ে যায়। তো যাই হোক, আজকে নাইট ডিউটি আছে, আমাদের কর্তামশাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে রয়েছেন, উনি একটুখানি ফোনে চেক করে নিচ্ছেন যে ওনার কোথায় ডিউটি আছে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটা?
চলো।
আজকে আমাদের ফাদার্স ডে সেলিব্রেশন কেমন হলো?
Bye bye.
এই যে কর্তামশাই চলে যাচ্ছেন, এখন হচ্ছে আমাদের শুধু ফ্রি টাইম আর ফ্রি টাইম। এখন আমরা নাচবো, কুদবো, গাইবো, কেউ কিছু দেখতে আসবে না। যেটুকু টাইম ঘরে থাকবে শুধু ব্যস্ত, শুধু আমাদেরকে দিয়ে একবার চরকি পাকের মতো ঘোরাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।